হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের চ্যানেলে কিন্তু রেগুলার ভিডিও আসতেছে, প্রথমে বলে রাখি, একটা দিনও মিস যাবে না, রেগুলার আসবে এবং রেগুলার আপনারা ভিডিও পাচ্ছেন। ওকে, তো আমি প্রথমে যেটা করছি, আমি সাতশো পঞ্চাশ টাকার বেটে গেমস প্লে করতেছি এবং আমার ব্যালেন্স অনেক বেশি, সো সমস্যা নাই, আমি ধাপে ধাপে হচ্ছে আমার বেডটা চেঞ্জ করব। তো সবাই সাথেই থাকুন, দেখতে থাকুন, তাহলে হচ্ছে অনেক কিছু বুঝতে পারবেন অ্যান্ড অনেক কিছু শিখতে পারবেন। ওকে, চলে আসো। ওকে ডান। তো দেখেন আমি কিন্তু প্রথমে একটা স্পিন পেয়ে গেছি সাতশো পঞ্চাশ টাকার বেডে। সো এখন দেখার বিষয় হচ্ছে স্পিন থেকে টোটাল আমার টোটাল উইন কত আসে। তো মোটামুটি দেখা যাক। ওকে, তো মোটামুটি মনে হচ্ছে খুব একটা উইন দিবে না, দুইটা স্পিন আছে। সো তিন হাজার টাকা মোটামুটি হইছে। তো এখানে একটা বিগ উইন দিয়ে দিছে, মোটামুটি আট হাজার, আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা টোটাল উইন দিছে আমার সাতশো পঞ্চাশ টাকার বেডে। সো সমস্যা নাই, ওকে ডান। দেখেন ভাই কি পরিমাণে স্পিন দিচ্ছে, আসলে এটা একটা অনেক মজার একটা গেমস, বুঝছেন? এটা আপনি যত বেশি প্লে করবেন আপনি তত এর, এর প্রেমে পড়বেন, তত আপনাকে ইমপ্রেস করবে। তো এটাই, দেখা যাক লাস্ট অবধি কী হয়, কত দূর করতে পারি। ওকে ডান, মোটামুটি সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা দিছে, আর একটা বাকি আছে। তো দেখেন বিগ উইন কিন্তু পেয়ে গেলাম। তো দেখি বিগ উইনে কত দেয়। চব্বিশ সাতাশ দিছে টোটাল। সো চৌত্রিশ টোটাল, কিন্তু আমি চৌত্রিশ হাজার টাকার মতো আটটা স্পিনে টোটাল উইন করছি। তো আপনারা আমার ব্যালেন্স দেখলে বুঝতে পারবেন যে কোন লেভেলের ব্যালেন্স। তো এটাই। তো দেখা যাক আজকে শেষ অবধি আমি কত দূর করতে পারি, সেটাই হচ্ছে দেখার বিষয়। এবং আমি চেষ্টা করি আমার ভালোবাসার মানুষদের অলওয়েজ বেটার কিছু সাজেস্ট করা এবং তারা যাতে রেগুলার প্রফিট করতে পারে সে ধরনের কিছু সাজেস্ট করা তাদের। ওকে, আসো একটা চলে, কিন্তু আসলো না। আমার ব্যালেন্স দেখেন আপনারা যে মোটামুটি একটা পর্যায়ে আছে ব্যালেন্স। ওকে, তো আজকে কিন্তু গেমস প্লে করতেছি আমি উইন উইনে। সো যারা এখনও উইন উইন অ্যাকাউন্ট ক্রিয়েট করেন নাই ভাই, সোনা ফিজিক্স এই গেমসটা যদি আপনারা হচ্ছে প্লে করতে হয় তাহলে আপনাকে উইন উইনে প্লে করতে হবে, তাহলে আপনি সবথেকে ভালো উইন পাবেন এখানে। আসলে উইন উইন যেমন নাম তেমন হচ্ছে এর কাম, বুঝছেন? ওকে দেখেন আবার হচ্ছে আমাদের জ্যাকপট দিয়ে দিল। তো আমি কিন্তু এখন এক হাজার টাকার বেটে গেমস প্লে করতেছি। তো আমি কিন্তু ধাপে ধাপে হচ্ছে আমার বেডটা আপ ডাউন করতেছি। ওকে, একটা দিয়ে দিছে। সো তো যাই হোক, মোটামুটি হচ্ছে এখান থেকে ভালো কিছু পাবো আশা করতেছি। ওকে, আরও একটা দেন। ওকে, আশা করা যায় এখান থেকে বিগ কিছুই করবো এবার। দুইটা যদি মিনি হয় তাও হচ্ছে মোটামুটি আমারে চল্লিশ এক্স শিওর দিবে। তো এখানে মোটামুটি পঞ্চাশ ষাটের একটা ধামাকা বাড়ি আছে। সো দেখা যাক টোটাল। ওকে, মিনি মিনি, যাই হোক সমস্যা নাই। এখানে চল্লিশের বাড়ি তো শিওর আছে, চব্বিশ আঠাশ চৌত্রিশ টোটাল। দেখেন এখান থেকে চৌষট্টি হাজার টাকা উইন দিছে আমার টোটাল, মানে অনেক ভালো একটা উইন দিছে। তো যাই হোক, আপনারা হচ্ছে সবাই, আমি সাজেস্ট করবো আপনাদেরকে যে আপনারা উইন উইনে গেমস প্লে করেন, তাহলে হচ্ছে আপনার প্রফিটটা সব থেকে ভালো আসবে। তো দেখা যাক আমি আজকে শেষ অবধি কত দূর করতে পারি, এটাই হচ্ছে আমার দেখার বিষয়। এবং আমি চাচ্ছি যে আপনারা অনেক ভালো প্রফিট করেন রেগুলার, যাতে আমার অডিয়েন্সরা মোটামুটি অনেকেই ভালো ভালো প্রফিট করতেছে। তো আমি সবাইকে একটা জিনিস বলতে পারি যে ভাই, আপনি প্রতিদিন একটা ওয়েবসাইটে গেমস প্লে করবেন না, আপনি যদি রেগুলার গেমস প্লে করতে চান আপনাকে দুই তিনটা ওয়েবসাইট হচ্ছে বেছে নিতে হবে। মানে আপনি একটাই একদিন প্রফিট করলেন, আর একটা আর একদিন প্রফিট করলেন। সো আপনি যদি একটা ওয়েবসাইটের মানে রেগুলার গেমস প্লে করেন তাহলে কিন্তু আপনি ওইখান থেকে হচ্ছে মারাটাই সব থেকে বেশি খাবেন, মানে লস করে ফেলবেন ওইখানে বেশি। আর আপনি যদি দুই তিনটা ওয়েবসাইটে গেমস প্লে করেন, সো একটাই হচ্ছে একদিন গেমস প্লে করলেন, দেন অফ থাকলো, পরবর্তীতে আর একদিন গেমস প্লে করলেন, অফ থাকলো একদিন। তো এইভাবে আসলে প্রফিটটা করতে হয়। তো দেখা যাক। ওকে, কিছুই দিল না, তো সমস্যা নাই। আমি চেষ্টা করব যে লাস্ট অবধি এখানে টিকে থাকার এবং বিগ কিছু করার। তো আপনারা সবাই আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন, তাহলে হচ্ছে বুঝতে পারবেন অনেক কিছু। আর ভিডিওটা কোনো ধরনের স্কিপ করবেন না। আমি সবাইকে বলবো যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আমরা কিন্তু ভাই অনেক আগে থেকে থেকেই হচ্ছে ইউটিউবে ভিডিও বানাই, বুঝছেন। তো আপনি যদি আমার চ্যানেলটা একটু ভিজিট করেন সেক্ষেত্রে বুঝতে পারবেন যে হচ্ছে এটা কত আগের চ্যানেল এবং হচ্ছে এখান থেকে কত ধরনের ভিডিও হচ্ছে এখান থেকে আমরা কত আগে থেকে গেমস প্লে করি। সো যার কারণে এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমাদের আগে অনেকগুলো চ্যানেল ছিল বুঝছেন, অনেকগুলো রিমুভ টিমুভ করে দিছিলাম, ভাবছিলাম যে আর গেমস টেমস প্লে করবো না। সো আবার হচ্ছে এই চ্যানেলটা শুধুমাত্র হ্যাঁ দেখেন তিনশো সরি তিন হাজার পাঁচশো টাকার বেডে দেখেন আমার একটা কিন্তু ধামাকা দিয়ে দিছে। সো দেখি এখান থেকে আমার লাস্ট উইন কত দেয়। আসো তিনটা তিনটা আসলে হইতো। তো মোটামুটি পাঁচ হাজার ছয়শো টাকা কিন্তু টোটাল মানে বর্তমান উইন দিছে। চোদ্দো হাজার, ওকে, আবার ছয় হাজার, একুশ হাজার, আর দুইটা। এটা দেখি আল্লাহ বেশি কি দিবেন আজকে। এরপরে এটা, এটা হচ্ছে লাস্ট। এরপরে দেখি এটা বিগ উইন দিয়ে দিছে। তো দেখি বিগ উইন আমার টোটাল কত দেয়। এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ দিছে। চিন্তা করেন একবার, মানে কোন লেভেলের প্রফিটটাই না দিল, মানে সে একটা উইন দিছে না আজকে। তো এটাই। আর এখানে আমি সবথেকে মানে একটা সিক্রেট বলি, সেটা হচ্ছে এখানে আপনি যখন গেমস প্লে করবেন আপনার ব্যালেন্সটা একটু হাই রাখতে হবে। আপনি কম ব্যালেন্স নিয়ে আসলে এখানে আপনি টিকে থাকতে পারবেন না, আর এখানে টিকে না থাকতে পারলে ভাই এখানে প্রফিট হবে না। সো আপনি যে গেমসই প্লে করেন আপনাকে চিন্তা করতে হবে যে সেখানে টিকে থাকার। সো টিকে থাকতে পারলে প্রফিট আপনাকে দিয়ে যাবে। আর মানে এই ওয়েবসাইটের এই গেমসটা সবথেকে বেস্ট। আপনি জোন অফ ইজেক্ট এটা যে ভাই কী পরিমাণে উইন দেয়, মানে যারা আমাদের ভিডিও দেখে তারাই হচ্ছে সবথেকে ভালো বুঝতে পারে। ওকে, তো আবার সতেরো হাজার দিছে টোটাল। আমার কিন্তু ব্যালেন্স কিন্তু কমতিছে। আমি জাস্ট একটা জ্যাকপটের অপেক্ষায় আছি যে আমি একটা জ্যাকপট হইলে আমার হচ্ছে আবার টোটাল লসটা রিকভার হয়ে প্রফিটে চলে আসবে। আর এখানে হচ্ছে জ্যাকপট দিবে, এখানে মিস করবে না, জ্যাকপট দিয়েই যাবে। জাস্ট মানে এই ওয়েবসাইটের উপর একটা ট্রাস্ট তৈরি হয়েছে আমার, যেটা সব ওয়েবসাইটের উপরে হয় না। সো আসো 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 আসো, ওকে ডান, ওকে ডান। তো দেখেন মোটামুটি কিন্তু আমি হ্যাঁ একদম পুরো কোথা থেকে কোথায় চলে আসছিলাম। ওকে ওকে, যাই হোক খুবই ভালো একটা সম্ভাবনা আছে। তো দেখা যাক আসলে শেষ অবধি কী হয়। আর একটা ওকে চোদ্দো হাজার দিছে লাস্ট ইয়েতে। এই তিনটা বাদে না ভাই, এই তিনটা কখনোই আমার লাস্টে যে তিনটা ঘর বাকি আছে এটা কখনোই আমি পাইনি। এই তিনটা ঘর অলওয়েজ খালি থাকে। দেখেন এটা তিনটা ঘর একটা কিছুই বাদবে না। তো এটাই এখন দেখা যাক। টোটাল মিনি দিছে, সমস্যা নাই। টোটাল কাউন্ট করে দেখা যাক যে কত আসে টোটাল।
এক লাখ চৌষট্টি দিছে, টোটাল এক লাখ চৌষট্টি। তো দেখেন আমার কিন্তু অনেক ভালো একটা ব্যালেন্স এখন এই মুহূর্তে আছে। সো আমি এখন এক হাজার টাকা হচ্ছে যেটা করছি, এক হাজার টাকা বেট করছি। সো চার ছয়টা দিব, ছয়টার ভিতরে যদি বিগ কিছু হয়ে যায় তাহলে তারও ভালো হইলো, আর না হইলে আমি এই যে দুই লাখ পঞ্চাশ মানে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা আমি শিওর রাখবো ব্যালেন্সে, আমার ব্যালেন্সে শিওর থাকবে দুই লাখ পঞ্চাশ হাজার। সো দেখা যাক কি হয়। ওকে, এটা লাস্ট বেট, এরপরে হচ্ছে আর একটা দিব। সো আমি আর গেমস প্লে করতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে। কথা হবে নেক্সট ভিডিওতে।